জামাত ইসলামের আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার,
এইবার দেখা হয়ে গেছে। আমি সাদা ধরবো নাকি?
বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি রাষ্ট্র গঠনের রূপকার,
না না, আমি আর খাটো না রে বাবু, ও সব চশমা দেখা যাচ্ছে।
যার বক্তব্য শোনার জন্য সারা বাংলার মানুষ অধীর আগ্রহ থাকে,
আজকে আর ক্লিয়ার দেখ। ওই যে হ্যাঁ, ডানি একজন মেন।
সেই কাঙ্ক্ষিত মেহমান আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ফোন নিচে করো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
গরু সব পাই।
বাংলাদেশ জামাতে ইসলামী
আরে ভাই নেটে দেখছি। এই মোবাইল নিচে করো, এই মোবাইল নিচে করো, আমাকে দেখতে দিবা না?
ঝিনাইদহ জেলা শাখা আয়োজিত তাৎক্ষণিক এই পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, মঞ্চে বসা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ঝিনাইদহবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
আয়না ধরে ধরে রাখছো কে সবসময়?
চুয়াডাঙ্গায় যাবার পথে আজকে এখানে সাদা কবুতর ডানা মেলে আছে, এই পায়রা চত্বরে আজকে তাৎক্ষণিক এই পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভাকে আমার কাছে একটা জনসভাই মনে হচ্ছে। আমি যদি জানতাম যে এখানে রাস্তার উপরে জনসভা হবে, আমি আগেই না করে দিতাম যে না, জনসভা করতে হলে মাঠে চলে যান। যেহেতু রাস্তার উপরেই হচ্ছে, এই জন্য দীর্ঘ বক্তব্য আমি রাখবো না। আমি এই পায়রাকে সামনে রেখে, পায়রা প্রতীককে সামনে রেখে দুটি কথা বলতে চাই। সে তো পায়রাকে ধরে নেওয়া হয় শান্তির প্রতীক। 54 বছরের বাংলাদেশে সেই শান্তিটা আমরা এখনো পুরোপুরি পেলাম না, বরঞ্চ হাজারো অশান্তি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে আছে। বিগত 15.5 বছর জনগণের শান্তি ছিল নির্বাসনে। জনগণের শান্তি নির্বাসনে পাঠিয়ে যারা চেয়েছিলেন দেশের দণ্ডমুণ্ডের মালিক, দীর্ঘদিন থাকবেন বা জানি না তারা কিয়ামত পর্যন্ত থাকার নিয়ত করেছিলেন কিনা, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন।
এই মোবাইল থামাও একটু একটু দেখতে দাও দিন আমাদের। নেটে সার্চ দিও না ভাই, এমনি দেখেন। নেটে ছাড়বে কারা?
তারা বহু শিক্ষিত, সম্ভ্রান্ত, ভদ্র, ন্যায়পরায়ণ আলিম উলামাকে হত্যা করেছেন, অনেককে পঙ্গু করেছেন, অনেককে গুম করেছেন, অনেকের ইজ্জত লুণ্ঠন করেছেন, দেশের সম্পদ লুণ্ঠন করেছেন, আর উন্নয়নের গাল ভরা বুলি শুনিয়েছেন।
যারা ভিডিও করে তারাই তো ছাড়বে।
শেষ পর্যন্ত তিন তিনটি নির্বাচন জনগণের ভোটের অধিকারটুকু তারা কেড়ে নিয়েছেন। আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল তাদের ছোট্ট একটি দাবি নিয়ে। তাদের কথা ছিল চাকরিতে কোটার সংস্কার সাধন করতে হবে, কিন্তু সেই দাবিটাও যখন গায়ের জোরে রাইফেলের বুলেট দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তখন সারা বাংলাদেশ আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল। শেষ পর্যন্ত আমাদের সন্তানদের বিরুদ্ধে যারা গুলি চালিয়েছিল, গণহত্যা করেছিল, জনগণ এক দফার দাবিতে তাদেরকে তাড়ানোর জন্য ঐক্যবদ্ধ হলো। আমাদের এই যুবক যুবতী, ছাত্র ছাত্রী, তাদের নেতৃত্বেই শেষ পর্যন্ত ফ্যাসিজম বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সফলতার মুখ দেখল। জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত টানা 36 দিন এই আন্দোলন চলেছে। এই জন্য মানুষ এটাকে 36শে জুলাইও বলে। 36শে জুলাই তারিখে যিনি দীর্ঘদিন জনগণের উপর তাণ্ডব চালাতে চেয়েছিলেন, গণভবনের সুখ শান্তি ভোগ করতে চেয়েছিলেন, জনগণের টাকায় মজার মজার রান্না বাড়া হতো আর তিনি খেতেন, সেই দিনে দুপুরের খাবার কিন্তু রান্না করা ছিল, কিন্তু খাবার কিন্তু কপালে জুটল না। খাবার খাবারের জায়গায় থেকে গেল, স্বৈরাচার প্লেনে উঠে বাংলা থেকে পালিয়ে গেল। কোথায় গেল? কেন গেল? তারা যদি ভালো হয়ে থাকে, সুশাসক হয়ে থাকে, পালালো কেন? তাহলে জনগণের সামনে দাঁড়িয়ে বলতো আমরা কোনো অপরাধ করিনি, হে মানুষ, হে মাটি, তোমরা সাক্ষী থাকো, আমরা তোমাদেরকে ভালোবাসি। কিন্তু একথা বলার তাদের সাহস ছিল না বলেই তারা পালিয়ে গেছে। কারণ তারা জানে তারা অপরাধী, তারা জানে তারা খুন করেছে, তারা জানে গুম করেছে, তারা জানে লুণ্ঠন করেছে, তারা জানে তারা দর্শনের সেঞ্চুরি পালনকারী, তারা জানে একটা হিন্দু ছেলে বিশ্বজিৎকেও ছাত্র শিবির গণ্য করে তাকে হত্যা করেছে। তাদের এই পাশের জেলার কুষ্টিয়ার ছেলে আবরারকে, আবরার ফাহাদ, সে বুয়েটের একজন প্রতিভাবান ছাত্র ছিল, তাকে নির্মমভাবে শুধু নামাজ পড়ার অভিযোগে এবং শিবির করার অভিযোগে তাকে পিটিয়ে হত্যা করেছে। এরকম একজন দুইজন নয়, হাজার মায়ের বুক তারা খালি করেছে।
শেষ পর্যন্ত এই বাংলাদেশ আর তাদেরকে কবুল করলো না, তারা বাংলাদেশ থেকে পালালো। কিন্তু আগে যেমন 15.5 বছর দেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, পালিয়ে গিয়েও এখন শান্তিতে থাকতে দিবে না। আজকে এইদিকে ফুস করে, কালকে ওইদিকে মাথা তুলে। আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার ঐক্য ইতিপূর্বে যতগুলা ষড়যন্ত্র করা হয়েছে সবগুলাকে আল্লাহর রহমত নিয়ে ব্যর্থ করে দিয়েছে। এই জাতি ঐক্যবদ্ধভাবে আগামীরও সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করবে ইনশাআল্লাহ। তারা তো গেল, এখন বাংলাদেশের কি হবে? এখন তো বাংলাদেশে আর চাঁদাবাজি হয় না। ঝিনাইদহ এখন চাঁদাবাজি হয়? শিওর? এখন আর ফুটপাত দখল হয় না, বিভিন্ন স্ট্যান্ড দখল হয় না। এগুলো আপনারা চান? এগুলা মুক্ত বাংলাদেশ চান ইনশাআল্লাহ। আমাদের ছাত্র তরুণ যুবক সমাজ সেই কথাই বলেছে, we want justice. আমরা সব জায়গায় ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না, দুর্নীতি চাই না, চাঁদাবাজি চাই না, দখলদারি চাই না, সাম্যের বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই। আমরা এই যুব সমাজকে কথা দিচ্ছি, তোমরা বুকের রক্ত দিয়ে আমাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছ, প্রয়োজনে আমরা বুকের রক্ত দিয়ে তোমাদের দাবি পূরণ করব ইনশাআল্লাহ। তৌফিক আমাদেরকে দান করেন। আমরা কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতেও আগামীতে দিব না। তবে আমরা না করতে পারি নিজের জায়গা থেকে, কিন্তু চাঁদাবাজি বন্ধ করার জন্য জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তখনই পারবো, এর আগে আমরা পারবো না। অস্ত্র আরেকজনের হাতে রেখে আমি দুর্নীতিবাজকে শাসন করতে পারবো না। সম্মানিত ভাইরা, এই আমাদের সন্তানেরা একটা চাকরির জন্য আন্দোলনে নেমেছিল। হ্যাঁ, তারা সবাই কি চাকরি পায়? কেন পায় না? দুটি কারণে পায় না। একটা হলো সমাজের সর্বত্র বৈষম্য এবং একটা গোষ্ঠীর কাছে চাকরি বন্দী হয়ে গিয়েছিল। দ্বিতীয় কারণ হলো এমন শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হয়, দুনিয়ার শিক্ষার সাথে এটার গুণগত কোনো মিল নাই, অতি নিম্নমানের ভঙ্গুর শিক্ষা। এই শিক্ষা দিয়ে দেশেও ভালো কিছু করা যায় না, বিদেশে গিয়েও ভালো কিছু করা যায় না। এই জন্য শিক্ষার জায়গায় আমাদেরকে হাত দিতে হবে। এমন একটি জাতি গঠন করতে হবে যেই জাতির সন্তানেরা শিক্ষিত হয়ে সারা দেশবাসীর কাছে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য দেশবাসীর সেবা করবে। কেন কৃতজ্ঞতা প্রকাশ করবে? আল্লাহ দিয়েছেন মেধা, মা বাপ দিয়েছে টাকা, তাহলে দেশবাসীর কাছে তাদের কেন কৃতজ্ঞ থাকতে হবে? তাদের এই কারণেই কৃতজ্ঞ থাকতে হবে, শুধুমাত্র আল্লাহর দেওয়া মেধা আর মা বাপের টাকায় তারা মানুষ হয়নি।
এদেশের 18 কোটি মানুষের টাকায় তারা মানুষ হয়েছে। যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছে, সেই প্রাইমারি স্কুলের প্রত্যেকটি ইট, বালু, পাথর, নুড়ি, পানি, মিস্ত্রির হাত, সিমেন্ট, রড, সব কিছুতে এদেশের 18 কোটি মানুষের হাত আছে। তাদের ট্যাক্সের টাকায় এই উন্নয়ন হয়েছে, ওই বিল্ডিং গড়ে তোলা হয়েছে। যে শিক্ষকের বেতন দেওয়া হয় তাদের ট্যাক্সের টাকায় দেওয়া হয়। যে রাস্তা দিয়ে তুমি হাঁটো, যে রাস্তা দিয়ে তোমার মা বাপ গাড়ি চালায়, ওই রাস্তাটাও জনগণের টাকায় হয়েছে। সুতরাং একথা কোনো শিক্ষিত মানুষের মনে করার কোনো কারণ নেই যে আমার মেধার সমস্ত বেনিফিট আমি শুধু নেব, দেশবাসীকে আমার দেওয়ার কিছু নেই। অবশ্যই দেশবাসীর ঋণ পরিশোধ করতে হবে। সেই রকম নৈতিক বোধ সম্পন্ন একটা জাতি আমরা গড়ে তুলতে চাই। তার পাশাপাশি এমন একটি শিক্ষা তাদের হাতে দিতে চাই, যে শিক্ষার পাঠ চুকানোর পরে তারা এক টুকরা কাগজ নিয়ে বা কয়েক টুকরা সার্টিফিকেট নামক কাগজ নিয়ে এই অফিসে ওই অফিসে মামুর কাছে খালুর কাছে তাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে না। শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে এক হাতে উঠবে সার্টিফিকেট, আরেক হাতে উঠে আসবে কাজ। তারা বেকার হবে না, বরঞ্চ প্রত্যেকটা হাত হবে দেশ গড়ার কারিগরের হাত। সেই শিক্ষাই আমরা জাতিকে দিতে চাই ইনশাআল্লাহ। যদি সেই শিক্ষা আমরা জাতিকে দিতে পারি, একদিকে নৈতিকতা আরেকদিকে জীবনের বাস্তবতা, তাহলে এই জাতি হবে দুনিয়ার একটা সর্বাধুনিক শিক্ষিত সভ্য উন্নত জাতি। আপনারা কি সেই জাতিটা চান? এমন একটা জাতি কেবল মানবিক জাতি হতে পারে, যেই জাতির প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে। দেখবে না সে কোন ধর্মের, দেখবে না সে কোন দলের, দেখবে না তার সামাজিক মর্যাদা কি, দেখবে না তার শিক্ষার উচ্চতা কি, শুধু দেখবে সে একজন মানুষ। এইভাবে মানুষ যখন মানুষকে সম্মান করতে শিখবে একটা সমাজে, সেই সমাজটা হবে বৈষম্যহীন মানবিক সমাজ। এই সমাজটা দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, এই সমাজটাই বাংলাদেশ জামাত ইসলামী গঠন করতে চায়। আপনারা কি তার সাথে একমত? এই হালকাভাবে বললে হবে? আপনারা একমত? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হাতগুলোকে কবুল করুন। আপনারা তৈরি হন, লড়াই আমাদের শেষ হয়নি। সুষ্ঠু একটা নির্বাচন আদায় করার জন্য আরো অনেক লড়াই আমাদের সামনে রয়ে গেছে। সেখানে কালো টাকা আর পেশি শক্তি আগামীতে যেন আমার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। এখন থেকে হাত মজবুত করতে হবে, বলে দিতে হবে আমরা মানুষ, আমরা সাধারণ কোনো প্রাণী নই যে তোমাদের টাকার কাছে বিক্রি হব। আমরা আর কালো টাকার মালিকদেরকে বরদাস্ত করব না। আমরা ক্লিন হার্ট সম্পন্ন মানুষ আগামীতে আমাদের দেশের শাসন ক্ষমতায় দেখতে চাই।
আমরা কথা দিচ্ছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহ তাআলার ইচ্ছায় যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসে, ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না, আমরা কসম খেয়ে বলছি আমরা দেশের সেবক হব ইনশাআল্লাহ। সেদিন যদি জনগণের সেবা করতে পারি, যদি সেদিন জনগণের প্রয়োজনে তাদের ডাকে সাড়া দিতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে সার্থক মনে করব। এমন একটি বাংলাদেশ গড়ার প্রত্যাশায় সকলকে পাশে চাই, সকলকে সাথে চাই, সকলকে বুকের ভিতরে চাই এবং জনগণের বুকের ভিতরে আমাদের জন্য একটু দয়া মায়া ভালোবাসার জায়গা চাই। আপনারা সেই জায়গাটা আমাদেরকে দিবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার। আপনারা যাইয়েন না, আমার সঙ্গে আমাকে স্মরণ করায় দিলেন, ঝিনাইদহ একটা ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় একটা বিশ্ববিদ্যালয় নাই, এই জেলায় একটা মেডিকেল কলেজ নাই, এই জেলার মানুষের চলাচলের জন্য সড়ক পথ ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, ট্রেন লাইনের এখানে কোনো ব্যবস্থা এখনো করা গেল না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, আপনারা যখন একনেকে বসবেন, কোনো উন্নয়ন পরিকল্পনা এবং বাজেট পাশ করার জন্য ঝিনাইদহের জন্য এই তিনটার যে কোনো একটা রাখতে হবে, এটা দিয়ে শুরু করতে হবে, তারপরে আগামী সরকার এসে বাকি দাবি পূরণ করবে। আমাদেরকে যদি আল্লাহ তাআলা আগামীর এই দাবি পূরণের জায়গায় নিয়ে যান, আমি কথা দিচ্ছি আপনাদের আর আওয়াজ তুলতে হবে না। কারণ আওয়াজ আজকে আপনাদের পক্ষে আমি তুলেছি, তখন এটা বাস্তবায়ন করা হবে আমাদের জন্য ওয়াজিব। আর যদি অন্য কেউ যায়, তাহলে এই দাবি আদায়ের জন্য আপনারা যখন আওয়াজ তুলবেন, আপনাদের হাতের সাথে আমাদেরও হাত আপনাদের সাথে উঠবে ইনশাআল্লাহ। সেই দাবি আদায়ের আন্দোলনে আমরা আপনাদের সাথে একাত্ম হয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। আল্লাহ আপনাদের সহায় হন, এই মাটির উপর আল্লাহ রহম করুন, দেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত।